যে জিনিসগুলো খাই না এরপরও সেই জিনিসগুলো মার কাছে গেলে খাইতে যে কি ভালো লাগে, কি আর কমু আপুরা ভাইয়ারা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তেমন একটা পোলট্রি মুরগির মাংস আর কি খাইতাম না, মাইয়ে পোলারে রান্না করে দিতাম, ভাজিয়ে দিতাম, ওরা ওরা অনেক পছন্দ করতো আমার ছেলেমেয়েরা। আজ গো মায় কয় কি আমি রান্না করবো, দেখিস কেন তোর যে কি ভালো লাগবে, তুই খাইয়া কবি কি যে মাইয়ে পোলারে আইনা রান্ধে দিলেই হইবে না, আমার নিজেরও খাইতে হইবে। এই কথা মায় যখন কইছে আমি কই তাহলে রান্ধো দি যে কেমনে রানবা। তো এই পোলট্রি মুরগি কিন্তু আমিও বাজ্যা রান্না করতাম, কিন্তু মার মতো এত মজা হইতে না। আমি আরও কিছুদিন এই মানে মাংসের রেসিপি আমার পেজে আছে, কিন্তু মার মতো এরকম মজা কোনো সময় আমি খাই নাই। তবে মায়ের হাতের যে কোনো রান্নাই অনেক মজা। যারা মায়ের হাতের রান্না খাইতে পছন্দ করেন, মানে কি আর বলবো যে কি যে মজা, শুকুর আলহামদুলিল্লাহ। আর একটু কচুর শাক একদিন ভাজি করছিল, বাইরে বাই কি যে মজা করিয়া খাইছি, মাছ মাংসের থেকেও অনেক মজার। আমি যে এত কচুর শাক ভাজি করি কিন্তু একটু ভাল লাগে না, ভাল লাগে না বললে মানে ই হইবে কম, এই মিথ্যে কথা বলা হইবে, ভালো লাগে কিন্তু মায়ের কাছ হাতের রান্নার মতো এতটা ভালো লাগে না। তো আজকে যে পোলট্রি মুরগি মনে করেন রান্না বসাই দিতেছে মা, আর এদিকে আবার আমি একটা মরিচ গাছেরও ছবি তুললে নিতেছি, কারণ আমার দ্বারা অনেক ভালো লাগতেছে, এর লিগে মরিচ গাছের ছবি বা এই যে আম গাছগুলার ছবি টবি একাল তুললে টুললে নিয়ে, আর ওদিকে মায় কি করতেছে মুরগির মাংসটারে মাখতেছে, মাখতে থাকুক আর আমি এদিকে আবার বাইরেছি, কি ধুয়ো মা যে মনে করেন ওইখানে দাঁড়াবার মতো আর কোনো স্পেস নাই। হের লিগে বাইরে গিয়ে তারপরে এই গাছপালা দেখতেছি, ধুমা টুমা থামুক। তারপরে যারা লাকড়ির চুলায় রান্না করেন তারা অবশ্যই জানেন যে একটু চুলাটা মনে করেন মানে নিভে গেলে যে কি পরিমাণে মানে ধোয়া হয়, কি আর কমু আপুরা ভাইয়ারা। আর গ্রামে রান্না করা মানে গ্রামে থাকতে যে চুলায় রান্না করা, মাটির চুলায় যে কোনো জিনিস রান্না করলেই যে কি মজা লাগে। এই যে এখন ধোয়া টোয়া থামে গেছে, আমি আবার শুরু করছি এদিকে মানে ই করা তোলা। তো এদিকে এতক্ষণ তুলতে পারতাম কিন্তু ধোয়ার কারণে কিছুই দেখা যাচ্ছিল না, এই জন্য। তো এখন আবার মা এই মাংসগুলো খুব সুন্দর করে কড়া করে একেবারে ভাজে নেবে, ভাজে নিয়ে এরপরে ভুনা করবে। মা তো মা এই হয়, মায়ের মতো যত্ন করে কোনো কিছু কি আর কেউ করে কন আপুরা ভাইয়েরা? কোনো দিনই করবে না। অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম যে মায়ের কাছে যাইয়া একটু ঘুমামো আর শান্তিতে কড়া ভাত খামো, ঠিক তাই এই করছি, যাইয়া খালি ঘুমাইছি আর রান্না করে উঠাইছে আর বসে বসে খাইছি। এত পরম যত্ন কি আমি কোনো সময় মায়েরে করতে পারবো?
মাঝে মধ্যে এই চিন্তা হয়, এই ভয় হয় যে আমার মা মায়েরে আমি তো কোনো সময় মানে যত্ন করে সেইভাবে কিছুই করতে পারি নাই। তো অনেক ইচ্ছা আছে যে আবার যখন মায়ে মনে করেন ঢাকা আসবে, কোনো কিছুই করতে দিব না, বসে বসে তারপরে আমি রান্না করবো, মায়ে বসে খাইবে। আজকেও কিন্তু এই যে মাংসগুলো খুব সুন্দর করে এরকম ঘটমটো ঘটমটো করে সবগুলো এরকম ভাজছে নেছে। আমার মাইয়ে পোলায় কয় কি তুমি রাঁধতে জানো না, দেখো নানু কত সুন্দর করে রাঁধছে, কত মজা হইছে। আমিও তো এরকম ভাজ্যা রাঁধতাম যে কেন যে মজা হইতো না বাইরে বাই কইতে পারি না। আর আমার রান্না করার মানে এই মুরগির মাংসটা আমার খাইতে ইচ্ছা করতো না, কিন্তু আমি এমনিও মাছ মাংস একটু কমই খাই, অনেক ভিডিওর মধ্যেই আমি বলছি, কারণ আমি এমনই ডাল ভর্তা বাজি এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো আজকেও যে এই যে মাংসটার মানে এই ভিডিওটা আমি দিতাম না, কারণ দিছি এই কারণেই যে আমার মা মানে মায়ের হাতের রান্নাটার মানে একটা ভিডিও থাকুক, আর এত ভালো লাগছে এই জন্য আপনার সাথে আর কি শেয়ার না করে পারলাম না, এই জন্য আর কি শেয়ার করলাম। তো এইভাবে মাংসগুলো সব খুব সুন্দর করে একালে ঘুরাইয়া ফিরাইয়া উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর করে ভাজা ঘটমটো ঘটমটো করে ভাজিয়ে টাজিয়ে তারপরে মায় কি সুন্দর করে মশলাটা এ মা খাইয়া মানে কষাইয়া তারপরে আবার এই এইগুলারে মানে মাংসগুলা সুন্দর করে এই মশলার মধ্যে দিয়া কষাইয়া তারপর উঠাইয়া লাইছে। মানে বেশিক্ষণ ইও করে নাই, মশলাটা কষানো খুব সুন্দর করে হয়েছে যাতে গন্ধ না আসে, হ্যাঁ সেইভাবে। আমি তো প্রায় রান্না করি, কিন্তু ছেলে মেয়েরে মানে মাই পোলারেই খাইতে দেই, আমি তেমন একটা খাই না, আগে খাইতাম না, কিন্তু এরপর বাড়ি থেকে যখন আসছি এরপর থেকে রান্না করলে দুই এক পিস খাই, এখন ভালো লাগে। জানি না রুচির এত পরিবর্তন হয়, মানুষের সময়ের সাথে সাথে রুচিরও পরিবর্তন হয়। সবগুলো এইরকম মনে করেন ভাজা হয়ে গেছে, এখন বাটা মশলা দিয়া মায় খুব সুন্দর করে কেলে ঝাল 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 করে রান্না করবে। এখানে আদা রসুন বাটা দেছে, তারপর জিরা বাটা দেছে, মানে সব মশলা সুন্দর করে একালে এখন দিয়ে টিয়ে তারপর খুব সুন্দর করে কষাইয়ে টষাইয়া তারপরে রান্না করবে। এখন আবার আমি একটু মনে করেন নাপতানি করে মনে করেন বইসে পড়ছি যে আমিও একটু রান্না করি দেখি। মায় কিন্তু চড়াই টড়াই খুব সুন্দর করে দিয়েছে, আমি একটু বসলাম, মায় আবার ঘাটে গেছে, এই তো ঘাট দিয়ে আইতে আইতে আমি একটু বসলাম, বসে কই কি একটু লাড়াচাড়া দেই, লাড়াচাড়া দিয়ে মশলাটারে কষাইতে শুরু করে দিছি। এদিকে মাইয়ে পোলায় আইসে, মাইয়ে পোলায় কয় কি এই ভাজাগুলোই আমরা খামু, তারা একেবারে বেশি বেশি যেগুলো একটু ভাজা হয়েছিল সেগুলো নিয়ে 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 মনে করেন খাইয়া লাইছে। মাইয়ে পোলার কাম কি আর কম আপুরা ভাইয়ারা। আর অনেকে অনেক সময় হয়তো কয় না যে এই চাচি মায়েদের কালা কড়াইতে রান্না করলেও অনেক মজা হয়, আসলেই সত্যি। কড়াই হয়তো সুন্দর মানে দেখাক কি না দেখাক সেটা মনে করেন মজার উপরেই হয় না, কিন্তু হাতের রান্নাটাই হয়েছে সবচেয়ে বড় ব্যাপার। আর মায়ের হাতের রান্না আর কি বলবো, আপনারা যারা মায়ের হাতের রান্না পছন্দ করেন তারা তো জানেনই যে কতটা মজা হয়।
আমি আর কি কমু, আমার না এত ভালো লাগে। আমি যখনই বাড়ি যাই কোনো কিছু মানে সব কিছু আমি মোটামুটি কোনো কিছুতে হেল্প করলেও এই রান্নার কাজটাই আমি তেমন একটা বসতে চাই না, কারণ মায়ের কই কি তোমার হাতের রান্নাই ভালো লাগে, তুমি রান্না করো। আমি এখন একটু কষাই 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 তারপর দেখতেছি, আর এতক্ষণ মায় ভাজিয়া টাজিয়া তারপর উঠাই দিয়েছে, আবার মশলা টশলা চড়াই দিয়েছে। এখন দেখেন কত সুন্দর মানে কালারটা হইছে, আর দেখতেও যে কি ভালো লাগতেছে। এটা মনে করেন যে এই যে মানে পোলট্রি মুরগি রান্না করতেছি এরকম কোনো ই না, মানে দেখতে এত ভালো লাগতেছে। এরকম মানে বাটা মশলা দিয়ে যদি এইভাবে রান্না করা হয় আসলে অনেক ভালো লাগে। এখন থেকে আমি এইভাবেই রান্না করবো, আর মাইয়ে পোলার সাথে সাথে আমিও দুই এক টুকরা খামো, কারণ দেখা যায় মাঝে মধ্যে এই যে যদি এই একটা পদ তরকারি রান্না করা হয় বা অন্য কিছু রান্না করা হয় বা নিজের দেখা যায় কিসমতটা কাটা যায় না খাইলে, এই জন্য আর কি এখন থেকে চিন্তা ভাবনা করছি। আর রুচির এত পরিবর্তন হয়েছে, হ্যাঁ আল্লাহ রাবুল আলমিনই ভালো জানে। আল্লাহ হাফেজ।